নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। একটা দলের মানে রাজনৈতিক দলের উত্থান পতন অনেকটা নির্ভর করে মিডিয়া, এবং সেই মিডিয়ার যদি জনপ্রিয়তা তুঙ্গে হয় তাহলে তো কথাই নেই। এবিপি আনন্দের সুমন দে দু হাজার এগারোতে বামেদের বিদায় এবং এই তৃণমূল সরকারের যে আসীন হওয়া, তার পিছনে একটা বড় ভূমিকা নিয়েছিলেন। আমার মনে হয় এই সময় তিনি একটা অপরাধবোধে ভোগেন, কারণ যাদের নিয়ে এসছেন তাদের যেরকম এই দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত অরাজকতা, দুর্নীতি, স্বজন পোষণ এবং ললেসনেস প্রতিদিন, সেটা কোনো একটা জায়গায় তাকে অপরাধবোধে তাড়িয়ে তাড়িয়ে বেড়ায়। এবং ঠিক সেই কারণেই লাগাতার তার ঘণ্টাখানেক সঙ্গে সুমন থেকে যুক্তিতর্ক পর্যন্ত যে সমস্ত প্যানেলিস্টদের নিয়ে আসেন এবং নিজেও যেভাবে এই সরকারের বিরুদ্ধে সোচ্চারতা দেখান, দেখানোরই কথা। দেখুন, সাংবাদিকতার মূল এথিক্সই হচ্ছে নিরপেক্ষতা এবং সত্য খবর মানুষের সামনে তুলে ধরা। সেটা তুলে ধরতে গিয়েই চৌষট্টিটা মামলা নিয়ে বসে আছে। একটু শুনুন।
প্রায় একটা দেবাংশুকে ধন্যবাদ, ব্রতকথার মেজাজ বিতর্কের মধ্যে এনে দিল, কিন্তু পাঁচালির উত্তর আর মতুয়ার মহাসম্মেলন নিয়ে যে চ্যালেঞ্জটা করছে আমার বিজেপি প্রতিনিধি নিশ্চয়ই দেবে, কিন্তু তার আগে দু একটা কথা বলতেই হবে। এক হচ্ছে দেবাংশু শুরু করলো যুদ্ধ নিয়ে। হ্যাঁ, এটাকে নাগরিকত্ব বাঁচানোর যুদ্ধ দৃষ্টিভঙ্গির ব্যাপার, কেউ দেখতেই পারেন। আবার উল্টো দিক থেকে কেন বিদেশি নাগরিকরা ভুল এবং ভুয়ো তালিকায় ঢুকে পড়ে আমাদের দেশের নেতা নেত্রীদের ভোটে নির্বাচন করবেন, যাতে তারা না করতে পারেন তার জন্য যুদ্ধ, এভাবেও তো দেখা যায়। ঠিক যেমন ও যথার্থভাবে ওর দৃষ্টিভঙ্গি থেকে ভুলিয়ে দেওয়ার একটা পরিকল্পনা হিসেবে পুরোটাকে উপস্থিত করলো, সেরকম একইভাবে এই এসআইআর নিয়ে বিরাট বিতর্ক, তৃণমূলের বিরুদ্ধে ওটা দুর্নীতির অভিযোগগুলো কোথাও কি ভুলিয়ে দিচ্ছে, এই প্রশ্ন অনেক বিরোধী দল তুলছে। আবার পাশাপাশি নিঃসন্দেহে ও বলেছে যে কেন জাতীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করলে বিজেপি তার উত্তর দিচ্ছে। আমার মনে পড়ে যাচ্ছিল যে পঞ্চায়েত ভোটের পর রাজ্য নির্বাচন কমিশনকে আক্রমণ করলে তৃণমূল তার উত্তর তো দিচ্ছিল, দিনের পর দিন দিচ্ছিল। জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর তার যদি সঙ্গত কারণ থাকে হতেই পারে, I repeat হতেই পারে, কিন্তু আমি বলছি পঞ্চায়েত ভোটে এক্ষুনি দেখাবো কতজন মানুষ মারা গেছিল, রাজীব হাসিনার বিরুদ্ধে কতগুলো এফআইআর হয়েছিল রাজ্য নির্বাচন কমিশনার। আচ্ছা, আর একটা তথ্যের ভুল যেহেতু দেবাংশু বলল এবং আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীও মঞ্চের ওপর থেকে বললে, নিশ্চয়ই কোনো আমলা অথবা রাজনীতিবিদ তাকে এই ভুল তথ্য ফিট করেছেন, একেবারে তথ্যগত ভুল। ভারতবর্ষে এসআইআর শেষ হয়েছিল দু হাজার দুই থেকে চার, কিন্তু পশ্চিমবঙ্গে চারে শেষ হয়নি। পশ্চিমবঙ্গে এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল চৌঠা ফেব্রুয়ারি দু হাজার দুই, সেটা সংশোধনের পর ফুল অ্যান্ড ফাইনাল তালিকা প্রকাশিত হয়েছিল বারোই এপ্রিল দু হাজার দুই। কোথাও দু হাজার চার নেই। দু হাজার চার বলা হয় তার কারণ ভারতবর্ষের মতো বিপুল একটা রাষ্ট্রের গোটা সবকটা রাজ্য মিলিয়ে দুইতে শুরু এবং চারে শেষ বলে খসড়া ভোটার তালিকা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেরিয়ে গেছিল চৌঠা ফেব্রুয়ারি। কোনো ইফস অ্যান্ড বাটস নেই। অর্থাৎ যারা এই ভুল তথ্য ফিড করছেন দয়া করে তথ্যের খাতিরে তাদের সংশোধন করে নেওয়া দরকার। দেখুন, আমরা বিশ্বাস করি, যেখানে আমি দেবাংশুর সঙ্গে আবার একমত হব, সেটা হচ্ছে ভোটার তালিকা সংশোধন এবং প্রয়োজন হলে নিবিড় সংশোধন গণতন্ত্রের অত্যন্ত জরুরি এবং অত্যাবশ্যকীয় একটা প্রক্রিয়া। আবার সেই জরুরি প্রক্রিয়া যেন যন্ত্রণার প্রক্রিয়া না পৌঁছে যায় সেটা দেখার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনের। কিন্তু তা বলে সুষ্ঠু এসআইআর এর সহায়ক না হয়ে নির্বাচন কমিশনকে রাজ্যের তরফে যথেষ্ট পরিকাঠামো না দিয়ে এসআইআরটাকেই বন্ধ করে দেয়া, আবার বলছি, আগের দিনও বলেছিলাম, মাথা ব্যথা সারাতে মাথা কেটে নেওয়ার সামিল। কই সব ক্ষেত্রে রাজ্যের শাসক দল তো এই নীতি নিয়ে চলে না। পশ্চিমবঙ্গে নির্বাচন মানেই রাজনৈতিক সন্ত্রাস এবং তাতে মানুষের মৃত্যু। তার জন্য কোনোদিন তৃণমূল কংগ্রেস কি ভোট বন্ধের দাবি তুলেছে? ধরুন দু হাজার তেরো সালের পঞ্চায়েত ভোটে ভোট পর্বেই সতেরো জন মানুষ খুন হয়েছিলেন। দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটে বলি হয়েছিলেন উনতিরিশ জন, আর ভোটের দিন রেকর্ড সৃষ্টি করে একই দিনে ষোলো জন খুন হয়েছিলেন। দু হাজার উনিশের লোকসভা ভোটে রাজনৈতিক হিংসায় মারা গেছিলেন এগারো জন। আর দু হাজার তেইশের পঞ্চায়েত ভোটে দিন ঘোষণা থেকে পরবর্তী উনচল্লিশ দিনে পঞ্চান্ন জন মানুষ এই রাজ্যে রাজনৈতিক হিংসার কারণে খুন হন। আজ এসআইআর এর কারণে দুর্ভাগ্যজনক মৃত্যু দেখলেই তৃণমূল এসআইআর বন্ধ করতে বলছে। কই ভোটে বিপুলভাবে জয় পাওয়ার আগে বা পরে সেই তৃণমূল কংগ্রেসের একজন নেতা নেত্রীও, প্রচুর তৃণমূল কর্মীও তো খুন হয়েছিলেন। যে সংখ্যাগুলো বললাম তার মধ্যে কিন্তু অনেক তৃণমূল কর্মী ছিলেন। কই ভোট বন্ধ করার কথা বলেননি তো, একবারও বলেননি তো যে এত মানুষের মৃত্যু হয়েছে ভোট আর দরকার নেই, অথবা একটু শান্তি ফিরলে ভোট হোক। সুতরাং একই যাত্রায় পৃথক ফল কেন, এই প্রশ্ন উঠবেই। যাই হোক, আমি কৌস্তভের প্রস্তাবটা নিয়ে শুরু করব। সেটা হচ্ছে দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল যদি এইটুকু বলতে পারে যে একজন অনুপ্রবেশকারীও যেন এই রাজ্যে না থাকে এবং একজন বৈধ ভোটারের নামও যেন বাদ না যায়, এই পর্যন্ত শুনলে আপত্তির কোনো কারণ থাকতে পারে না। কিন্তু আমি বলছি যে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে রাজ্যের বিরোধী দলনেতা কি করে জেনে গেলেন যে এক কোটি মানুষের নাম বাদ যেতে পারে? এবং শান্তনু ঠাকুর তিনি আরেক কাঠি আরেক ধাপ এগিয়ে এলেন, তিনি বললেন এক কোটি বিশ লক্ষ মানুষের নাম বাদ যেতে চলেছে। আমি বলছি যে নিঃসন্দেহে এই অ্যাপিলের কথা কৌস্তভ বলছিল, আমার খুব মানে জানতে আগ্রহ থাকবে যে কি করে এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে কেউ এক কোটি, কেউ এক কোটি কুড়ি এই সংখ্যাটা জেনে গেলেন। আমি আসবো এবার বিহারে, তার কারণ বিহারের উদাহরণ আমার প্রথম দুজন বক্তাই দিলেন। বিহারে তো শুনেছিলাম প্রচুর ঘুষবেটিয়া ছিল, প্রচুর অনুপ্রবেশকারী। এসআইআর হওয়ার পরে কজন অনুপ্রবেশকারী বাদ গেল? বিহারে তো একেবারে জলের মতো, শ্বেতপত্রের মতো স্বচ্ছ ডেটা সামনে আসা উচিত ছিল, কারণ পশ্চিমবঙ্গের মতো বিরোধীদের সরকার রাজ্যে আর কেন্দ্রে অন্য সরকার এরম তো ছিল না, ওটা তো ডাবল ইঞ্জিনের সরকার ছিল, এনডিএ সরকার বিহারে চলেছে। আরও স্বচ্ছতার সঙ্গে এই তথ্য সামনে আসা উচিত ছিল যে এসআইআর এর ফলে কতজন ঘুষবেঠিয়া, কতজন অনুপ্রবেশকারী বাদ গেল। তবে এইখান থেকে রাজনৈতিক মতাদর্শের কথা কৌস্তভ বলেছে যে, অবশ্য বলেছে যে নির্বাচন কমিশনের প্রতি ওর কোট আনকোট কোনো পীড়িত নেই, কিন্তু এটাও বলেছে যে নির্বাচন কমিশনের বক্তব্যের সঙ্গে বিজেপি বা দল হিসেবে ভারতীয় জনতা পার্টি বহুবার একাত্ম হয়েছে। আমি বলছি সব থেকে সন্দেহজনক জায়গাটা জানেন এই জায়গায়। দেখুন, আমরা বিশ্বাস করি যে জাতীয় নির্বাচন কমিশনের মতো একটা সাংবিধানিক সংস্থার একেবারে সিজারের স্ত্রীর মতোই যাবতীয় প্রশ্ন এবং বিতর্কের ঊর্ধ্বে থাকা উচিত, এবং সদিচ্ছে থাকলেই যে সেটা করা যায় সেটা ভারতবর্ষের প্রথম নির্বাচন কমিশনার বঙ্গসন্তান সুকুমার সেন থেকে প্রবাদ প্রতিম টি এন শেষনরা একবার নয় বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। কিন্তু দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের আগে থেকে নির্বাচন কমিশনের একাধিক সিদ্ধান্ত তাদের নিরপেক্ষতা নিয়ে কিন্তু সেই সিদ্ধান্তগুলো প্রশ্ন তুলে দিয়েছে। ধরুন, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মদন লোকুরের নেতৃত্বে সিটিজেন্স কমিটি অফ ইলেকশন দু হাজার একুশ সালের মার্চ মাসে যে রিপোর্ট পেশ করেছিলেন, সেই প্রতিবেদনে একেবারে স্পষ্ট বলেছিলেন, কোট আনকোট, আমি শুধু বাংলা করেছি, জাতীয় নির্বাচন কমিশন ইচ্ছে করে ভোটের দিন ঘোষণা পিছিয়ে দিয়েছিল যাতে আটই ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চের মধ্যে অনেকগুলো সরকারি প্রকল্প উদ্বোধন করে ফেলা যায়।
Zero point one two.
একদম জহরদার কাছে ফিগার আছে। আমি আমি এইখান থেকে আর একটা খুব ইন্টারেস্টিং অংশে আসব, সেটা হচ্ছে সাধারণ মানুষের জন্য। তারপর আবার একটু অঙ্কে যাব যে কি কি আমরা পাঁচটা ক্যাটেগরি এই স্বপন দ্বারা বলতে পারবেন যে পাঁচটা ক্যাটেগরি কিভাবে আমরা জনসংখ্যাকে একজন বিএলও ভাগ করছে। এক হচ্ছে যিনি মারা গেছেন, এক্সপায়ার্ড, ডেথ হয়েছে। দুই হচ্ছে পার্মানেন্টলি মাইগ্রেটেড বা পার্মানেন্টলি শিফটেড। তিন হচ্ছে আনট্রেসেবল বা অ্যাবসেন্ট। চার হচ্ছে ডাবল এন্ট্রি, মানে দুটো জায়গায় অলরেডি এনরোল, দুটো জায়গায় বাদ যাচ্ছে, এবং refuse to sign this form. এই হচ্ছে পাঁচটা ক্যাটেগরি। অর্থাৎ বাদ যাওয়ার ক্ষেত্রে এই পাঁচটা ক্যাটেগরি যদি কেউ মনে রাখেন, অঙ্কটা জলের মতো সহজ হয়ে যায়।
রাজনীতির কথায় আসি। জহরদা বললেন যে বিএলওরা যেন বিএলএ দ্বারা প্রভাবিত না হন। জহরদা, কলকাতা শহরে, আমি প্রত্যন্ত গ্রাম জেলার কথা বলছি না, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ছাড়া কতগুলো বিএলওর সঙ্গে বিএলএ দেয়া হয়েছে? কোথায় বামেরা? এই কলকাতা শহরের অধিকাংশ জায়গায় বিজেপি প্রধান বিরোধী দল এবং বামেরা বিএলএ, কংগ্রেসের কথা আমি ছেড়েই দিলাম, সব বিএলওর সঙ্গে তারা দিতে পারেননি। আমি বলছি এই সাংগঠনিক দুর্বলতা অথবা না দেওয়ার অন্য কি কারণ আমি জানি না, কিন্তু গণতন্ত্রের আদর্শ ছবিটা হতো একজন বিএলও পিছু, এখানে আমি জহরদার সঙ্গে একমত, যদি চারটে বা চারটে বড় রাজনৈতিক দলের বিএলএরা সঙ্গে থাকতেন, এটাই তো আদর্শ ছবি। কিন্তু সেই আদর্শ ছবিটা আমরা পেলাম না কেন, এই প্রশ্ন আমারও রইল। এবার একেবারে অঙ্কে আসি যে জহরদা এর আগে আমার মনে আছে যুক্তিতর্কের গত মাঠে আঠাশ তারিখে, ঠিক আজকে যেমন বিজেপির প্রতিনিধি উত্তেজিত হয়ে উঠলেন, সেইখানে একটা হিসেব দিয়েছিলেন যাতে আবার তৃণমূলের প্রতিনিধি উত্তেজিত হয়ে উঠেছিলেন। সেটা কি? জনসংখ্যার বৃদ্ধির হার অনুযায়ী পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যার অস্বাভাবিক বৃদ্ধির অঙ্কটা অত্যন্ত সহজভাবে জহর সরকার আমাদের সামনে তুলে ধরেছিলেন। তারপর সিনিয়র সাংবাদিক সুদীপ্ত সেনগুপ্ত একটা ভিডিও প্রকাশ করেছেন, তাতেও বিস্তারিত অঙ্কটা দেখিয়েছেন। সেই অঙ্কটা কিরকম? যে দু হাজার এক থেকে দু হাজার এগারো, মন দিয়ে শুনুন, অত্যন্ত ইন্টারেস্টিং, দু হাজার এক থেকে দু হাজার এগারো এই দশ বছরে জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সতেরো দশমিক সাত শতাংশ। বর্তমানে বাৎসরিক বৃদ্ধির হার শূন্য দশমিক আট তিন শতাংশ। দু হাজার দুই সালে এ রাজ্যে ভোটারের সংখ্যা ছিল চার কোটি আটান্ন লক্ষ। চক্রবৃদ্ধি হারে আমরা যদি হিসেব করি, একদম সহজ অঙ্ক, দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ এই তেরো বছরে জনসংখ্যার বৃদ্ধি অনুযায়ী ভোটারের সংখ্যা হওয়া উচিত ছিল কত? ছ কোটি। অথচ দু হাজার পঁচিশের রোল বলছে এ রাজ্যে ভোটারের সংখ্যা সাত কোটি চৌষট্টি লক্ষ। সুতরাং এই বাড়তি এক কোটি চৌষট্টি লক্ষ ভোটার এ রাজ্যে কোথা থেকে এলো? আগের বিয়োগে, মানে আগে ভুল হয়েছিল নাকি পরের যোগে, পরে কোথাও বেআইনিভাবে যোগ হয়েছে অথবা আইনিভাবে যোগ হয়েছে, আমি জানি না। খুব স্বাভাবিকভাবে অঙ্কের হিসেবে এই প্রশ্ন কিন্তু উঠবে। স্ট্যাটিস্টিক্স সম্পর্কে সামান্য ন্যূনতম জ্ঞান যাদের আছে তারা এই প্রশ্ন তুলবেন।